আমি চলে আসছি ঠাকুরগাঁও জেলার, এটা হচ্ছে শুখানপুকুরি ইউনিয়নের শাহপাড়ার সুইচ গেটে। দেখেন কত সুন্দর নান্দনিক একটা পরিবেশ আর কি একটা দৃশ্য আপনাদেরকে দেখাই। ঝমঝমাঝম শব্দে আসলে কানটা মানে কি একটা পরিস্থিতি আমি বুঝাইতে পারতেছি না, অনুভূতিটা আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। কি পরিমাণে মনে হচ্ছে যে আমি একটা ওয়াটারফল পেয়ে চলে আসছি। দেখেন এইখানে কি পরিমাণে শব্দ, আমি জানি না আমার মাইক্রোফোনটা ওই নয়েজটা নিতে পারছি কিনা, পানির শব্দটা শোনাইতে পারতেছি কিনা আমি আপনাদের, আমি আসলে বুঝতে পারতেছি না, যদিও এটা নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন, সেইখানে আমি হয়তো বা জানি না কেমন হবে। তবে দেখেন একটু নিজের চোখে দেখেন এই পরিবেশটা কি সুন্দর একটা পরিবেশ। আর আপনাদেরকে বোঝাইতে পারবো না যে কি একটা দৃশ্য রে ভাই, মনটা ভরে যাইতেছে ভাই। এইটার অনুভূতি আমি আসলেই আপনাদের বুঝাইতে পারবো না। আপনারা যদি এই জায়গায় না আসেন তাহলে বুঝতে পারবেন না যে এটা আসলে কি পরিমাণে সুন্দর জোর আসলে এখানে, যে যারা আসলে হয়তো বা প্রতিনিয়তই এখানে বসবাস করেন তারা হয়তো বা এটার সৌন্দর্য আসলে তাদের কাছে অতটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমরা যারা দূরে থেকে আসি এই জিনিসগুলো উপভোগ করি তাদেরকে আসলে কি বলবো, আসলে আমি আমার ভাষায় বুঝাইতে পারতেছি না আপনাদেরকে ভাই, কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা জায়গা। আর অবশ্যই আসবেন এই নান্দনিক জায়গায়, এসে ঘুরে যাবেন, দেখে যাবেন, আসলে মনটা ভরে যাবে। আর এই যে আমি যদি আপনাদেরকে আরো একটু দেখাই, যে এদিকে আসেন, দেখেন নিচের দিকটাই আপনাদেরকে একটু দেখাই এই সুইচ গেটের, তাহলে আপনারা বুঝতে পারবেন যে নিচে না আসলে মানে আসলে পানির যে স্রোত করতেছে, কারণ সুইচ গেটের তো সিস্টেমটা এরকম যে এক পাশে উঁচু থাকে আর এক পাশে ঢালু থাকে, যার কারণে পানিটাকে বের করে দেওয়ার জন্য সুবিধা হয়। দেখেন শুধুমাত্র তিনটা গেট খুলে দেওয়া হয়েছে, আর একটা গেট খোলা হয় নাই এখনো, তাতেই যে পরিমাণে পানি বের হতে হচ্ছে আর শব্দ হচ্ছে, আসলে আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না, তবে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।